দেশের সবথেকে কম দামি সরকারি সিম চলে এসেছে, মাত্র আঠারো টাকায় এক জিবি ইন্টারনেট, ত্রিশ পয়সায় কল রেট, আর প্রতি মাসে মাত্র পাঁচশো টাকা কিস্তিতে পাচ্ছেন নতুন স্মার্টফোন। অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। বাংলাদেশ সরকারের বিটিসিএল নিয়ে এসেছে নতুন যুগের MVNO SIM, যা বাংলাদেশের টেলিকম খাতে এক নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছে। যদি আপনি কম খরচে ভালো নেটওয়ার্ক, ডেটা, কল ও বিনোদনের সম্পূর্ণ সমাধান চান, তবে এই সিম আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব BTCL MVNO SIM আসলে কি এবং কিভাবে এটি কাজ করে, সিমের মূল্য ও আঠারো টাকায় এক জিবি ইন্টারনেট প্যাকেজ সহ অন্যান্য সাশ্রয়ী রেটগুলো কী কী, সিমটি কেনার সময় আর কি কি আনলিমিটেড সুবিধা আপনি পাবেন, মাসে মাত্র পাঁচশো টাকায় কিস্তিতে স্মার্টফোন কেনার সুযোগ কিভাবে মিলবে, এই সিম আপনি কোথায় পাবেন এবং কেনার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। MVNO এর পূর্ণরূপ হলো মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, সহজ কথায় বিটিসিএল নিজে নতুন করে টাওয়ার বা নেটওয়ার্ক অবকাঠামো তৈরি করছে না, বরং তারা দেশের অন্যান্য বড় মোবাইল অপারেটরদের কাছ থেকে তাদের নেটওয়ার্ক ভাড়া নিয়ে নিজেদের ব্র্যান্ড নামে গ্রাহকদের মোবাইল সেবা দেবে। এর ফলে বিটিসিএল এর খরচ অনেক কম হবে, যার সরাসরি সুবিধা গ্রাহকরা পাবেন। পাশাপাশি গ্রাহকরা দেশের বিদ্যমান শক্তিশালী নেটওয়ার্ক ব্যবহার করেই কম খরচে সরকারি সেবা পাবে। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক এই সিমের আকর্ষণীয় মূল্য ও প্যাকেজগুলো। সিমের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। প্রথম অফার, সিমের সাথে দশ টাকার টক টাইম এবং পাঁচশো এমবি ফ্রি ডাটা। ডেটা প্যাকেজে এক জিবি ইন্টারনেট মাত্র আট টাকা, সাত দিন মেয়াদ। পাঁচ জিবি সত্তর টাকা এবং দশ জিবি একশো দশ টাকায় পাওয়া যাবে। Voice call B T C L to B T C L ত্রিশ পয়সা প্রতি মিনিটে। ভয়েস কল অন্য যে কোনো অপারেটরে পঞ্চাশ পয়সা প্রতি মিনিটে। S M S S rate মাত্র পঁচিশ পয়সা। এই সিমের সবচেয়ে বড় চমক হলো এটি শুধু মোবাইল সিম নয়, বিটিসিএল একে কোয়াড প্লে প্যাকেজের অংশ হিসেবে এনেছে, যেখানে একসাথে পাঁচটি পরিষেবা পাওয়া যাবে। আনলিমিটেড ভয়েস কল, MVNO সিমের পাশাপাশি বিটিসিএল এর আলাপ আইপি ফোন অ্যাপের মাধ্যমে শর্ত সাপেক্ষ আনলিমিটেড ভয়েস কল করার সুবিধা দেওয়া হবে। আনলিমিটেড ডেটা, যাদের ফাইবার সংযোগ আছে তারা বিটিসিএল এর জীবন এবং আইএসপি সংযোগের মাধ্যমে সীমাহীন বা আনলিমিটেডভাবে আনলিমিটেড ইন্টারনেট সুবিধা পাবেন। এই সেবার আওতায় বঙ্গ, চরকি, হইচই এর মতো লোকাল ওটিটি প্ল্যাটফর্মের অপশনাল সাবস্ক্রিপশন ফ্রি বা ডিসকাউন্টে পাওয়া যেতে পারে। এর মূল উদ্দেশ্য হলো পাইরেসি বন্ধ করে বৈধ পথে বিনোদন সুবিধা দেওয়া। এই স্কিমের অন্যতম যুগান্তকারী সুবিধা হলো যাদের স্মার্টফোন কেনার সামর্থ্য নেই, তারা মাসে মাত্র পাঁচশো টাকা কিস্তিতে এক বছরের প্যাকেজে হ্যান্ডসেট কেনার সুযোগ পাবেন। এই সিম কিনতে আপনার কি কি লাগবে এবং কোথায় পাওয়া যাবে? আপনার প্রয়োজনীয় জাতীয় পরিচয়পত্র কার্ড, এনআইডি, পাসপোর্ট সাইজের ছবি, সিম নিবন্ধনের জন্য ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন। প্রাথমিকভাবে সিমটি বিটিসিএল অফিস এবং পোস্ট অফিসের নির্দিষ্ট কাউন্টারগুলোতে পাওয়া যাচ্ছে। পাইলট প্রজেক্ট হিসেবে বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেট সহ নির্বাচিত কিছু এলাকায় বিক্রি চলছে। ধীরে ধীরে এটি দেশের অন্যান্য ডিস্ট্রিবিউশন পার্টনার এবং মোবাইল শপেও পাওয়া যাবে। বিটিসিএল খুব শীঘ্রই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার সিম অনলাইন ফিচার চালু করবে। তখন আপনি ঘরে বসে অনলাইনে আবেদন করতে এবং কুরিয়ারের মাধ্যমে সিম ডেলিভারি নিতে পারবেন। এবং আপনি কিভাবে পরবর্তীতে অনলাইনে সিমটি আবেদন করবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি সিমটি সংগ্রহ করবেন সেটা জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা পরবর্তীতে এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধু ও পরিবারে পৌঁছে দিতে শেয়ার করুন এবং আরও দরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।